তো আবারও ঘুরে ফিরে আসতে হচ্ছে। এই যে অর্থনৈতিক অনেকগুলো জায়গা, অর্থস্থান নিয়েও প্রশ্ন যখন এলো, এই অর্থনৈতিক জায়গাটা কেন এত কসরত করতে হয় একটা স্টেবিলিটি আনার জন্য?
প্রথম কথা হচ্ছে অর্থস্থান দ্বিতীয় স্থান, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় স্থান থেকে কি বলা হয়? অর্থ, বাকশক্তি, পরিবার।
হুম হুম হুম,
অর্থ, পরিবার আর আমরা যে কথা বলছি বাকশক্তি।
বাকশক্তি, আচ্ছা,
তো এই তিনটে একটার সূত্রে গাঁথা কিন্তু।
হুম হুম,
এবং শুধু তাই নয়, এর সাথে দ্বিতীয় স্থান পরিবার মানেই চলে আসছে বাস্তু।
ও,
তো বাস্তুর ক্ষেত্রেও কোথাও না কোথাও সমস্যা, মানুষের জীবনে আর্থিক দিক থেকে সমস্যার অন্যতম কারণ।
হুম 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 হুম
দ্বিতীয় কারণ হচ্ছে দ্বিতীয় স্থান অশুভ থাকলে কেউ হাজার চেষ্টা করলেও ফাইন্যান্সিয়াল প্ল্যানিংই করতে পারে না।
হুম হুম হুম
অধিকাংশ ক্ষেত্রে আমাকে আমাকে এটাও মানে আমার ক্ষেত্রে এটাও হয়, করতে হয় আর কি, যে আগামী এক বছর আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কী হবে, আপনার এই রোজগার আছে, এই রোজগার থেকে আপনি কিভাবে আপনি ফাইন্যান্সিয়ালি ইনভেস্টমেন্ট প্ল্যানিং কী হবে, সেভিংস প্ল্যানিং কী হবে, এগুলো একজন মানুষের জন্ম ছক অনুযায়ী সেগুলোকে প্ল্যান করে দেওয়া হয়।
হুম হুম হুম। কিন্তু আমাদের সমস্যা এটাই যে অর্থ ভাগ্যটা একদম ঠিক না।
তার কারণ হচ্ছে আমাদের অধিকাংশ ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমরা ফাইন্যান্সিয়ালি লিটারেট নই।
ঠিক। আর সামনে তো মহাশিবরাত্রি আসছে, সময়টা কম।
এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসির অভাব, আমরা অর্থ কি করে ব্যবহার করব আমরা জানি না, বা যতটুকুই রোজগার সেই রোজগারটাকে আমি কি করে ইয়ে করব।
হ্যাঁ
সেই জন্য এমন অনেক মানুষ আছে প্রচুর রোজগার করা সত্ত্বে সত্ত্বেও মাসের শেষে সমস্যা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, মানে সঞ্চয়, সঞ্চয়ের জায়গাটা
হ্যাঁ, সঞ্চয়ের জায়গাটা এর মেন কারণ হচ্ছে তখনই সমস্যা হয় যদি চতুর্থ স্থান অশুভ থাকে। অধিকাংশ ক্ষেত্রে চতুর্থ স্থান অশুভ।
ব্যাস ওখানেই গ্যারাপ করে।
আর আর ব্রহ্মস্থান, বাড়ির যে মাঝখানের যে জায়গা, সেই ব্রহ্মস্থান কোনো না কোনোভাবে অশুভ।
হ্যাঁ, আচ্ছা,
ব্রহ্মস্থান যদি অশুভ থাকে তাহলে তার জীবনের সন্তুলন নষ্ট হয়ে যায়। আর এই সন্তুলন সেই চলে আসছে স্থিতিশীলতা, ফলে শিবরাত্রি।
হুম হুম, একদম। কিন্তু আমরা একটা দিন আলোচনা করবো এই ব্রহ্মস্থানটা, মানে এটা আমরা অনেকে না জানি না, ব্রহ্মস্থান যদি সঠিক না হয় সেটা যে বাস্তুক্ষেত্রে কতটা প্রভাব পড়ে সেটা আমরা জানি না, যার সঙ্গে জীবন, অর্থভাগ্য, ক্যারিয়ার সব মানে বা সফলতা সেটা সবটাই জড়িয়ে থাকে।
হুম,
মানে আমাদের হাতের সময়টা ফুরিয়ে গেল কিভাবে বুঝতে পারলাম না। একদম সংক্ষেপে এক বাক্যে জানবো যে মহাশিবরাত্রিতে বিশেষ বার্তা কি থাকে।
মহাশিবরাত্রিতে একটাই কথা, যারা এই সুযোগটাকে কাজে লাগাবেন তাদের লাইফ আগামী দিনে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, যতটা ডিপে থাকুন না কেন, আপনাদের জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে।
মানে
বাকিটা কালকে সকালবেলা আলোচনা করে নেবো বারোটা থেকে।
একদমই তাই, তার কারণ হচ্ছে সত্যি আমাদের সময়টা ফুরিয়ে যায় কিভাবে দেবদর্শনে বুঝতে পারি না। একদম দেবদত্ত দা অনেক ধন্যবাদ জানাবো। অবশ্যই।